আজকে এই আসিফ নজরুল অথবা প্রধান উপদেষ্টার সর্বত্র গ্রহণযোগ্য, বিশ্বে তাকে সবাইকে চিনে, অথচ তারা যা কিছু করতেছে জনগণের কাছে এখন সন্দেহ দেখা দিয়েছে। আমরা দেখলাম কয়েকদিন আগে এই উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ বক্তব্য দিচ্ছে খুনি হাসিনার ভাষায়, তারা বলতেছে বিএনপি নাকি খুনি হাসিনার ভাষায় বক্তব্য দেয়। আমরা দেখলাম ওই খুনি হাসিনা বারবার বলতো, আমরা যদি বলতাম গণতন্ত্র গণতন্ত্র, আমাদেরকে ধরে নিয়ে আমাদের মামলা দিত, গুম করত, অথচ তিনি বলতেন উন্নয়ন উন্নয়ন উন্নয়ন। গণতন্ত্রের কথা শুনলে তার মাথা নষ্ট হয়ে যেত। অথচ আজকের উপদেষ্টারাও তাই বলতেছে, হাসিনার ভাষায় কথা বলতেছে, সংস্কার সংস্কার সংস্কার। আমরা ভোটের কথা বললেই তাদের মাথা নষ্ট হয়ে যায়, বিএনপি খারাপ, বিএনপিকে পছন্দ হয় না। তাই আজকে ওই বাবাদেরকে বলবো, বাবারা, ষোলো বছরে বিরোধী দলগুলো যদি বছরে ওই টেস্ট খেলায় বিশ রান করে থাকে বছরে, তাহলে তিনশো বিশ রান করেছে। তোমরা হয়তো বা পনেরো ষোলো দিনে তোমরা বিশের জায়গায় চল্লিশ রান এই পনেরো ষোলো দিনে করেছো, অথচ তাদের টেস্টেরও দাম আছে। পাশাপাশি বলতে চাই, শিক্ষার্থীদের কাছে, এনজিওদের কাছে, অর্থনীতির কাছে আর রাজনীতিবিদদের কাছে অনেক পার্থক্য আছে। যেমন আপনি যদি বলেন আট আট কত, তখন এই অর্থনীতিবিদ ছাত্ররা, এনজিওরা বলবে আট আট ষোলো। রাজনীতির ভাষায় এটাকে বলা হবে অষ্টআশি। তাই এই রাজনীতি আর অর্থনীতি, এনজিও এক জিনিস না। তোমাদের কি বাবা মনে নাই যে তোমাদের যখন একদিন ভাতের হোটেলে নিয়ে গেছিল হারুন, নিয়ে যে বিকালবেলা তোমাদের একটা ফর্দ ধরিয়ে দিল, তোমরা সমন্বয়করা বললা আমরা অন্যায় করেছি, আমরা রাষ্ট্রদ্রোহী কাজ করেছি, আমাদের কোঠা দাবি ছিল, কোঠা দাবি পূরণ হয়েছে, আমরা এই আন্দোলন প্রত্যাহার করলাম। অথচ আমাদের বিএনপির বাগা বাগা নেতা, স্থায়ী কমিটির মেম্বার, মহাসচিব, ভাইস প্রেসিডেন্ট, উপদেষ্টা, সম্পাদক, অঙ্গ সংগঠন প্রত্যেককে ধরে নিয়ে টর্চার করত, গুম করত, খুন করত, বছরের পর বছর জেল খাটত। তাদের কাছ থেকে এরকম হলফনামা নেওয়া যায়নি। তাই তোমরা কচি কাচার আসর থেকে একটু বিরতি নিয়ে বিরতি নিয়ে যারা যোগ্য তাদের কাছে নিয়ে আসো। আমি শেষ কথাটা এভাবে বলবো যে একটি পরিবারে তিনটি মেয়ে ছিল, বড় মেয়েটার চেহারা একটু ভালো ছিল না। যখন সম্বন্ধ আসতো বর পালিয়ে যেত, দৌড় দিত, নাস্তা না খেয়ে চলে যেত। তাই ওই পরিবার চিন্তা করলো সোনো পাউডার দিয়া, বিউটিশিয়ান দিয়া কিভাবে তাকে বিয়ের যোগ্য করা যায়। ছোট মেয়ে দুটো এত সুন্দরী যে যে কোনো লোক দেখলেই কেউ কেউ অফার দিচ্ছে আপনার মেয়েটাকে আমার সন্তানের জন্য নিতে চাচ্ছি। এখন ওই বড় মেয়ের বিয়ে হয় না, ছোট মেয়েদের বিয়ে দিতে পারতেছে না। বাবারা, ওই সোনো পাউডার বিউটিশিয়ান পরিবারে খাটে। রাজনীতিতে বিএনপি হচ্ছে সর্ববৃহৎ দল। সেই বিএনপির চেয়ে তোমাদের দল গঠন করে উপরে নিবা, যখন যোগ্য হবে ভোট দিতে দেবে মানুষে, তোমরা সরকার গঠন করতে পারবা, তখন নির্বাচন। এইটা বাংলাদেশের মানুষ কখনো মানবে না। তাই আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব বারে বারে বলেছে, আসো তোমরা দল করো, তোমাদের অভিনন্দন, শুভেচ্ছা, স্বাগতম। তবে জনগণের কাতারে এসে তোমাদের দশ হাজার টাকার কম্বল দেওয়ার জন্য সরকারি হেলিকপ্টার নিয়ে যাবা, এক লক্ষ টাকা খরচ করবা, পুলিশ প্রোটোকল নেবা, এসপি ডিসিরা তোমাদের প্রোটোকল দেবে, এভাবে কিংস পার্টি করতে দেওয়া হবে না।